হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, this is me girl Syeda Rubaiya and welcome back to Rubaiya official. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা আমি কি করছিলাম আমার মনে নেই অ্যান্ড ওগুলোর ক্লিপও নেই নেই, কিন্তু তারপরে আমি চলে গিয়েছিলাম আমাদের বাগানে। সেখান থেকে অনেক সুন্দর সুন্দর সবজি তুলছিলাম আমরা। আপনারা জানলে অবাক হবেন যে এই সবজিগুলো আমরা কখন লাগাইছিলাম, এগুলো অনেক আগে লাগাইছিলাম অ্যান্ড এখন হয়েছে। অ্যান্ড then আমাদের কাছে একছড়া কলা হয়েছে, আর এটা একটা ওলকচু অনেক বড় হয়েছে। তারপর অনেকগুলো কাঁকরোল হয়েছিল, শুধু ঝিঙা না। অ্যান্ড আজকে আমি খুব খুশি হয়ে গেছি যে আমাদের কাছে আজকে এতগুলো সবজি হয়েছে, আর এগুলোর জন্য আমাদের অনেক সাফার করতে হয়েছে। অ্যান্ড এটা আমরা শুধু একলা না, আমরা দুই বোন অ্যান্ড আমাদের বাসার ছোট ছোট বাচ্চাদের নিয়ে এগুলো করছিলাম। অনেক মজার একটা জিনিস এটা। এখানে সবচেয়ে মজার বিষয়, এখানে কাঁকরোল গাছ, তারপর হলো গিয়ে ঝিঙা গাছ, দুন্দুল গাছ, ঢেঁড়স গাছ সব এক জায়গায়। অ্যান্ড ওই কোনায় একটা ঝি এই কাঁকরোল ছিল, এগুলো অনেক সুন্দর ছিল, আমার খুব ভালো লাগছিল। এইগুলো কানেক্ট করছিলাম ঢেঁড়স আর ই কাঁকরোল। অ্যান্ড একটা লেমনও পাইছিলাম। দেন রুকে বলে একটু পুকুরে দেখাও, এখানে মাছ সাঁতার কাটছে। আমিও একটু সাঁতার কাটতে চাই, কিন্তু আমি বলছিলাম no, this is not for you. একটা কথা ভাই, আপনারা আমার চ্যানেলের ভিডিও দেখেন না কেন? কি সুন্দর জামির হয়েছিল গাছে। অ্যান্ড রুকিয়া বাদনের মতো লাফাই লাফাই এগুলো পারার চেষ্টা করছিল। অ্যাট লাস্ট সে সাকসেসও হয়েছে, এই যে পারছে। বড় ভাই আসছিল আমাদের বাসায়, তো তাদের বাসা থেকে এরকম এক গামলা আমরা নিয়ে এসেছিলো অ্যান্ড শাপলা নিয়ে আসছিলো এরকম এক ব্যাগ। ওরা বিলের মানুষ ভাই, ওদের দেশে অনেক শাপলা থাকে, মানে বরিশাল্লারা অনেক শাক শাপলা ইটিসি অনেক কিছু থাকে ওদের কাছে। ও শুধু শাপলাই আনে নাই, ও দুই পদের শাক আনছিল। এটা সেচি শাক বলি আমরা, এবং ওদের খেতে অনেক কলমি শাক আছে যেগুলো নিয়ে আসছিল। আজকের ভিডিওটা অনেক লং হবে, আর আপনারা আমাকে ভিডিওতে যে ভালোবাসা দেন তার জন্য আমার মনে হয় আমি শেখ হাসিনার সাথে কেন ইন্ডিয়া চলে গেলাম। বাট কথা হলো আমি এলো গিয়ে আমি আওয়ামী লীগও না ছাত্রলীগও না, আমি রাজাকার, তার জন্য আমি বাংলাদেশেই থাকবো। অ্যান্ড সেই আমড়াগুলোকে কী করছিলাম জানেন, পেয়েই কাটতে কাটতে শুরু করে দিয়েছিলাম। ধোয়ার পরে এগুলোকে সুন্দর করে ঘষতেছিলাম। অ্যান্ড এটা ঘষতে খুব কষ্ট হয় গাইস, বিশ্বাস করেন। আপনারা যদি একটু ভিডিওটা দেখেন তাহলে এই ঘষাটাও সার্থক হবে, কিন্তু এগুলো তো আমরাই খেয়েছি। দেন মরিচ পড়ছিলাম অ্যান্ড একটু নুন আর চিনি নিছিলাম, দেন ওইটারে মিক্স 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 করছিলাম, দেন খাইছিলাম, ওইটাই আর কি। মিক্স করার পর তো খাবোই, একই জিনিস বারবার নিচ্ছি। দেন রাত্রে এলো গিয়ে কারেন্ট গেছিলো গিয়ে, তারপর আমার সাথে কী হয়েছিল, আমি এরকম পা পা উঠায় একটু ঢং শুরু করছিলাম, কোনো বাতাসের তো দেখা সাক্ষাৎ ছিল না। দেন রাত্রে এরকম একটু শাক দিয়ে ভাত খেয়েছিলাম, সেই শাক আর সেই শাপলা, সাথে একটা মিট রান্না করছিলাম আমি নিজে। আমি খুব ভালো মাংস রান্না করতে পারি, খুব জুসি হয়েছিল আর অনেক মজা হয়েছিল। তো আপনারা থাকেন, আল্লাহ হাফেজ।